আপনি যদি নতুন উদ্যোক্তা থাকেন তাহলে দেখেন এখানে দুইটা করে কালার আছে এই ডিজাইনটা, মানে পার্টিকুলার ডিজাইনের দুইটা কালার সেট, তার মানে আপনি দশ হাজার টাকা ব্যবসা শুরু করতে পারতেছেন। এটা নিয়ে গেলেন দশ পিস, আপনার সাত পিস সেল হলো, তিন পিস সেল হলো না, ওই তিন পিস কি আপনার? আপনার না, ওই তিন পিস আমাদের, যেটা বিক্রি করতে পারবেন না প্রোডাক্টটা আমাদের। কিভাবে আমাদের? আপনি দশ হাজার টাকা পারচেস করলেন, তিন হাজার টাকা সেল করতে পারলেন না, আপনি নেক্সট বিলে এসে আবার দশ হাজার টাকা পারচেস করলেন, আমরা তিন হাজার টাকা আপনার মাইনাস করে দিলাম। এভাবে প্রিমিয়াম দোকানদার আছে, ভালো প্রতিষ্ঠান আছে তাদের, তারা এখান থেকে আপনারা বিভিন্ন quality, Pakistani inspire quality, Delhi boutiques, P K inspire boutiques, এগুলো আমাদের কাছ থেকে এখান থেকে পারচেস করে নিতে পারবেন। আপনার মনে হয় যে আপনি আমাদের প্রোডাক্টগুলো সেল করে ভালো সুবিধা করতে পারবেন, তাহলে অবশ্যই আমাদের দোকান অবশ্যই সপ্তাহে সাত দিনই খোলা আছে। আপনি যে কোনো দিন সকাল নয়টা থেকে রাত আটটার ভিতরে এসে আপনারা নিজেরা পারচেস করতে পারবেন। সেটা অ্যাজ it is Pakistani, কিভাবে এটা front part, back part, sleeves সম্পূর্ণ আলাদা করে দেওয়া, মানে ওয়ান is to one গ্রেডও বলতে পারেন আপনি এটাকে।
সম্পূর্ণ আলাদা করে দেওয়া। হ্যাঁ, অনেক সুন্দর।
তবে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কোয়ালিটি, নিজস্ব প্রোডাক্ট। আর এগুলাতে আপনারা কি পাচ্ছেন, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কোনো কাস্টমার কমপ্লেন করলো, ভাই আমার এই প্রোডাক্টে কালার উঠে গেছে, আপনি সেলাই করা জামা নিয়ে আসবেন, ভ্যালিড রিজন দেখাইতে পারলে আমরা সেটা রিপ্লেস করে দিব আপনাকে।
আপনি নতুন উদ্যোক্তা হতে চান, কোথা থেকে থ্রি পিস পাইকারি কিনবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, আজকের ভিডিওটা আপনি দেখলে বিশেষ করে বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান পাবেন এবং থ্রি পিসের প্রচুর পরিমাণ কালেকশন আপনারা এখান থেকে সারা বাংলাদেশ থেকে হোলসেলে নিতে পারবেন এবং আপনি চাইলে নিজে ভিজিট করে আপনার পছন্দ অনুযায়ী থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা প্রতিষ্ঠানে আসলে খুবই ভালো লাগে যে আমার নতুন উদ্যোক্তা যারা ভাইয়েরা আছে, আপুরা আছে, শুরু করতে চায়, ভাই টেনশনে আছে কিভাবে শুরু করবে বুঝতে পারতেছেন।
জি
আজকের ভিডিওতে আমরা ইনশাল্লাহ আলোচনা করব।
বুঝতে পারতেছেন। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আলোচনা করব।
জি,
তাহলে প্রথমে চলে আসি এই ঠিকানায় বা এই প্রতিষ্ঠানে আসতে হলে অবশ্যই আপনাকে অ্যাড্রেসটা জানতে হবে। অ্যাড্রেস দিয়ে আজকে শুরু করছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা দোকানে আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনারা কথাবার্তা আমাদের সাথে আলাপ করতে পারেন। তাহলে চলে চলে আসি আমাদের নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে। এখন আছে রাইজিং সিচুয়েশান, এখন আমরা রাইজিংয়ে আছি, কারণ অনেক একটা সিজন চলে আসতেছে, আবার সিজন আসতেছে। এখানে এখন আপনারা যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে আগ্রহী, তারা যদি এখন একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনাদের সাফল্য আশা করি হবে। তাহলে দেন আমি চলে আসি যে আপনারা প্রোডাক্টগুলো কোথায় থেকে নেবেন। আমরা তো এখানে আছি, বিভিন্ন আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আপনার যেখান থেকে সুবিধা সেখানে নেবেন, তবে আমাদের প্রতিষ্ঠানে আপনি একবার ঘুরে যাবেন, প্রোডাক্টগুলো দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন। যদি আপনার মনে হয় যে এখান থেকে নিলে আপনি ভালো কিছু করতে পারবেন, তাহলে অবশ্যই আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যুক্ত হতে পারেন। তাহলে এখানে দেখেন আমি আপনাকে বলি কি কি প্রোডাক্ট পাবেন। নতুন উদ্যোক্তাদের প্রশ্ন, ভাই কি কি কোয়ালিটি থ্রি পিস পাওয়া যায়? এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে লোনের কালেকশন পেয়ে যাচ্ছেন। লোনের ভিতরে আপনারা পাকিস্তানি বিভিন্ন ইন্সপায়ার কালেকশন, যেগুলা তাওয়াক্কাল, নূর, আগানুর, ফেরদোস, রাংপাসান, গুলজি, তারপর হচ্ছে আপনার জাদে, এইগুলা বিভিন্ন কোয়ালিটির লোন, পিকে ফাইন কটন, এইগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর দেন চলে আসছে আমাদের বাইরের কালেকশন, যেগুলা ইন্ডিয়ান পাকিস্তানি বলা হয়, অনেক ইন্সপায়ার পাকিস্তানি, পিকে পাকিস্তানি বলে। সেখানে আপনারা যেখানে যে দেখছেন এগুলো সব বাইরের প্রোডাক্ট, মানে আমাদের মিলের বাইরের প্রোডাক্ট। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, বিটসের collection, crepe georgette, silk georgette, মানে আপনার শিফন জর্জেট, আপনার ভিসকোসের, শিফন জর্জেটের অনেকগুলা কালেকশন আছে, পিওর জর্জেট আছে। দেন যারা হ্যাঁ বিদেশি প্রোডাক্ট নিয়ে তাদের জন্য।
মানে যারা বিদেশি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য এই কালেকশনগুলো।
দেন এখন চলে আসে আমাদের একদম নতুন উদ্যোক্তা তাদের জন্য, এই যে আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন আছে। দেন আমাদের বারোকি আছে, দাস্তান আছে, সাদাবাহার আছে, রংপাসান আছে, গুলজি আছে, তাওয়াক্কাল আছে, নূর আছে, জিলবারি আছে, ফেরদোস আছে, হুসনে আরা আছে, গুলবাহার আছে। আরও যেগুলা কালেকশন আপনারা চাচ্ছেন সবগুলা কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা অতি শীঘ্রই আপনারা নিজেদের কালেকশনে অ্যাড করতে পারেন। এবার আসি যারা নতুন শুরু করবে, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবে। এখানে আমি একটা কথা বলে রাখি, আমাদের এখান থেকে আপনারা যদি পারচেস করেন মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়। কত টাকা থেকে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়। আর এসব কোয়ালিটি নিতে হলে ফেমাস সিল্কে চলে আসতে হবে। আপনি যদি নতুন উদ্যোক্তা থাকেন তাহলে দেখেন এখানে দুইটা করে কালার আছে এই ডিজাইনটা, মানে পার্টিকুলার ডিজাইনের দুইটা কালার সেট, তার মানে আপনি দশ হাজার টাকা ব্যবসা শুরু করতে পারতেছেন। আপনি বিভিন্ন ডিজাইন নিলেন, এখান থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে দুইটা করে কালার নিলেন, আপনি একটা পেজ ওপেন আছে কিংবা আপনার বাসায় এনগেজ আছে, আপনার কাস্টমার আপনাদের সাথে কথাবার্তা বলে আপনার বাসা থেকে এসে প্রোডাক্টগুলো পারচেস করে, তবে যে এই কালেকশনগুলো নিজেদের শোরুমে কিংবা নিজেদের বাসা বাড়িতে যদি উঠাতে পারেন ইনশাআল্লাহ এগুলা সেল করতে পারবেন। এটা হচ্ছে রাং পাসান, হ্যাঁ এটা রাং পাসানদের দুপাট্টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
দেখেন এটা হচ্ছে দুপাট্টা, ওড়না দেখেন কি সুন্দর।
অনেক বড় একটা ওড়না দেখেন, হ্যাঁ?
এছাড়া এটার সাথে আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, প্লাস চেঞ্জের সুবিধা পাচ্ছেন। সাপোজ আপনি নতুন উদ্যোক্তা, আপনি এটা নিয়ে গেলেন দশ পিস, আপনার সাত পিস সেল হলো, তিন পিস সেল হলো না, ওই তিন পিস কি আপনার? আপনার না, ওই তিন পিস আমাদের, যেটা বিক্রি করতে পারবেন না প্রোডাক্টটা আমাদের। কিভাবে আমাদের? আপনি দশ হাজার টাকা পারচেস করলেন, তিন হাজার টাকা সেল করতে পারলেন না, আপনি নেক্সট বিলে এসে আবার দশ হাজার টাকা পারচেস করলেন, আমরা তিন হাজার টাকা আপনার মাইনাস করে দিলাম। এভাবে প্রোডাক্টটা আপনারা আমাদেরকে দিয়ে দিবেন, আরেকটা নিলেন, ঠিক আছে, এই সুযোগ সুবিধাও এখানে পেয়ে যাচ্ছেন।
অথবা ওইটা চেঞ্জ করে আরেকটা নিলেন, সেই সুযোগ সুবিধা আছে কিন্তু। জি,
দেন চলে আসে আপনাদেরকে গোমরের একটা প্রোডাক্ট দেখাই, যেটা না দেখালে নয়, খুবই সুন্দর এই ল্যাভেন্ডারটা দেখাই, যেটা অসাধারণ একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এটা কাদের জন্য? যারা অলরেডি ব্যবসা শুরু করতেছে কিংবা নতুনভাবে শুরু করবে, কিন্তু তাদের একটা রুচিশীল, হ্যাঁ চাচ্ছে, হ্যাঁ কোন প্রোডাক্টটা নিব, প্লাস একটা ভালো জায়গায় আছে, তাদের জন্য এই যে কালেকশনগুলো আগা নূরের খুবই সুন্দর কোয়ালিটি, যেটা না দেখালেই নয়।
শুরু করতে চাচ্ছে যে কোন প্রোডাক্টটা নিব আমি, তো তাদের জন্য এই কালেকশনগুলো নাকি আগা নূরের। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কয়টা কালার, মাত্র দুইটা করে কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র দুইটা কালার। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, আর সম্পূর্ণ নিজে নিচে আগানুর লেখা আছে।
এই যে দেখেন
তারপরে এখানে এক একটা ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে, যেগুলো আমি বলেছি আপনাদেরকে সেম ব্র্যান্ডের লোগো পেয়ে যাচ্ছেন। এবং এই ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, পাঁচ হাতের ওড়না এখানে পকেটে নেওয়া যাবে, ঠিক আছে, একদম সফট পিওর শিফন,
ভাই, একটা পকেটে নেওয়া যাবে, এতটাই সফট। আর বিশেষ করে শিফন ওড়নাগুলো অনেকেই পছন্দ করে।
শিফন ওড়না অনেকে পছন্দ করে।
আগে কিন্তু অনেকে কটন ব্যবহার করতো, এখন কিন্তু শিফন ওড়নাগুলো বেশি চলতেছে আর কি।
দেখেন কটন ব্যবহার, শিফন ওড়না ব্যবহার করে, দেখেন কি সুন্দর ডিজাইন, ঠিক আছে।
তো এরকম দুই পিস নিয়ে, দুই পিস করে সেট হিসেবে নিয়ে শুরু করতে পারবে।
এ দুই পিস সেট হিসেবে নিয়ে শুরু করতে পারবেন।
জি,
দেন চলে আসে আমাদের এখানে, এখানে আপনারা কি কালেকশন পাচ্ছেন, যারা প্রিমিয়াম দোকানদার আছে, ভালো প্রতিষ্ঠান আছে তাদের, তারা এখান থেকে আপনারা বিভিন্ন quality, Pakistani inspire quality, Delhi boutiques, P K inspire boutiques, এগুলো আমাদের কাছ থেকে এখান থেকে পারচেস করে নিতে পারবেন। যেহেতু এখানে এখন আমরা হ্যাঁ আলাদা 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 জি আলাদা ডিজাইন, মানে আমি আপনাকে বললাম এখানে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি পাবেন, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সেলফে রাখা আছে, আলাদা আলাদা দাম, আলাদা আলাদা ডিজাইন।
মানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। এই যে দেখেন এইসব কোয়ালিটি দেখেন আপনারা কি সুন্দর সুন্দর কোয়ালিটি, মানে ডিটেলিং কাজগুলো দেখবেন। আর এইগুলা প্রোডাক্ট যদি আপনার কোনো প্রকার ডিফেক্ট থাকে তবে সেগুলো আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, মোটামুটি আপনাদের এখানে এখন কতগুলো ডিজাইন পাওয়া যাবে?
আর কতগুলা ডিজাইন, এখানে তো অনেকগুলা ডিজাইন আছে, শত শত হাজার হাজার ডিজাইন, মানে হাজার হাজার থ্রি পিস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
আসলে বলা যায় না যে শত শত হাজার হাজার ডিজাইন।
দেন ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু করে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন, বারবার বলে দিচ্ছি।
মানে শুরু হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে।
আর একটা কথা বলে দিচ্ছি, এখানে কোনো প্রকার ধরেন আপনারা দশ এক হাজার টাকা দশ পিস, দুই হাজার টাকা পঁচিশ পিস থ্রি পিস পাওয়া যায় না। দেখেন অফার প্রোডাক্ট নেই, যারা রুচিশীল তারাও নেবে, হ্যাঁ তারা সে এই যে নতুন উদ্যোক্তাদের জন্য যেটা খুব মানে সবচেয়ে বেশি কার্যকরী, প্লাস যাদের নতুন পেজ আছে তাদের জন্য এই কালেকশনটা, মানে সময় থাকতে এগুলো আপনারা নিয়ে যাবেন, ইনশাআল্লাহ সেল করেই আসবেন, এটা আমি খুব আশাবাদী।
এখানে কোনো অফারের প্রোডাক্ট নাই। যারা রুচিশীল মানুষ, রুচিশীল কালেকশন সেল করতে চান, তারা কিন্তু ফেমাস সিল্কে আসবেন। জি,
এই যে দেখেন জিলবাড়ির কালেকশন, এগুলো আমাদের নিজস্ব তৈরি করা, দেখেন কালেকশনগুলো দেখেন ফেমাস সিল্কের নিজস্ব এক্সক্লুসিভ কালেকশন।
কত সুন্দর কালেকশন দেখেন, ফেমাস সিল্কের নিজস্ব কালেকশন। হ্যাঁ,
আর এক্সক্লুসিভ কালেকশন মানে কি, আপনি সুবিধা পাচ্ছেন, যেভাবে চারটা কালার নিয়ে গেলেন আপনি, আপনার দুইটা সেল হলো দুইটা হলো না, আইসা চেঞ্জ করে নিয়েন আপনারা, ঠিক আছে। এই যে ওড়না দেখেন, দুপাট্টা দেখেন, আর অবশ্যই এখান চারটা, হ্যাঁ ওভাবে নিতে হবে।
চারটা করে পেডি থাকবে, ওই ওইভাবেই নিতে হবে। হ্যাঁ, ও কত সুন্দর দেখেন।
দেখেন এটা হচ্ছে যে দেখেন, তার মানে এই না নতুন উদ্যোক্তা বলছি, পুরান উদ্যোক্তাও আসবেন। এখানে আপনারা পাঁচ হাজার টাকা থেকে মানে দুই হাজার টাকা থেকে শুরু করে আপনারা দুই কোটি টাকা পর্যন্ত বিল করতে সক্ষম হবেন এ দোকানে, ঠিক আছে, মানে সবার জন্য।
এমন না যে পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন না, আমাদের দশ হাজার টাকার মাল নিতে হবে, এরকম কোনো ধরাবাধা নাই।
হ্যাঁ হ্যাঁ দশ, হ্যাঁ ধরা বাঁধা নেই বা শুরু করেন যে আপনার যা বাজেট আছে সেটা দিয়ে আপনি শুরু করে দেখেন।
আপনার বাজেট অনুযায়ী আপনি শুরু করেন,
এই যে দেখেন দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, পাঁচ হাত লং দুপাট্টা।
শুরু না করলে বুঝতে পারবেন না ব্যবসা কি জিনিস।
যেহেতু নতুন উদ্যোক্তাদের নিয়ে কথা হচ্ছে, তাহলে আমি নতুন উদ্যোক্তা উদ্যোক্তাদের যেটা সবচেয়ে বেশি ডিজাইন আছে বা যারা সবচেয়ে বেশি মানে সেল করে যেসব ডিজাইন, আমি ওই দুইটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মিজাজের কালেকশন।
জি,
এদিকে পাকিস্তানি বুটিক্সের অনেকগুলো ইন্সপায়ার কালেকশন আছে, যেটা প্রথমে ডিসপ্লে দেখতে পাচ্ছেন এটা অ্যাজ it is Pakistani. কিভাবে এটা front part, back part, sleeves সম্পূর্ণ আলাদা করে দেওয়া, মানে ওয়ান is to one গ্রেডও বলতে পারেন আপনি এটাকে।
সম্পূর্ণ আলাদা করে দেওয়া। হ্যাঁ, অনেক সুন্দর,
তবে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কোয়ালিটি, নিজস্ব প্রোডাক্ট। আর এগুলাতে আপনারা কি পাচ্ছেন, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ওকে,
কোনো কাস্টমার কমপ্লেন করলো, ভাই আমার এই প্রোডাক্টে কালার উঠে গেছে, আপনি সেলাই করা জামা নিয়ে আসবেন, ভ্যালিড রিজন দেখাইতে পারলে আমরা সেটা রিপ্লেস করে দিব আপনাকে, ঠিক আছে? যে দেখেন কোয়ালিটি দেখেন।
খুবই চমৎকার দেখেন।
আপনাদেরকে যদি ব্যবসা করতে হয় তাহলে অবশ্যই এমন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখবেন যারা আপনাকে এসব কোয়ালিটি কথার সাথে কাজে মিল থাকে। যদি আমাদেরও কথার সাথে কাজে মিল না থাকে তাহলে আমরা গুরুত্ব পাবো না, এটা আপনারা মাথায় রাখবেন। আর আপনি প্রোডাক্ট আমাদের এই প্রতিষ্ঠানে এসে প্রোডাক্টগুলো দেখবেন, দামগুলো নিয়ে যাবেন। যদি আপনার মনে হয় যে আপনি আমাদের প্রোডাক্টগুলো সেল করে ভালো সুবিধা করতে পারবেন, তাহলে অবশ্যই আমাদের দোকান অবশ্যই সপ্তাহে সাত দিনই খোলা আছে। আপনি যে কোনো দিন সকাল নয়টা থেকে রাত আটটার ভিতরে এসে আপনারা নিজেরা পারচেস করতে পারবেন। সম্ভব হলে কার্ড কার্ড পেমেন্টও আমরা অ্যাকসেপ্ট করি, প্লাস হচ্ছে ব্যাংক পেমেন্টও অ্যাকসেপ্ট করি, বিকাশ পেমেন্টও অ্যাকসেপ্ট করি।
আর জাস্ট আপনি যেভাবে করবেন পে সেভাবে নিতে চাচ্ছি, সমস্যা নেই।
যেভাবে করবেন আপনাকে ক্যাশলেস অবস্থায় আসেন, সমস্যা না, আপনাকে ক্যাশ নিয়ে আসতে হবে না। আপনার প্রোডাক্টটা চয়েস হলে আপনি ব্যাংকের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন।
রাইট।
ওকে, তাহলে এটা ছিল নতুন উদ্যোক্তাদের জন্য একটা ছোট মেসেজ। আসলে অনেক কিছু বলা যায়, নতুন উদ্যোক্তাদের নিয়ে অনেক কথাই বলা যায়, হয়তো অনেকগুলা কথা বলতে পারতেছি না, হয়তো ব্যর্থতা এটা আমার। তাহলে আজকে এই পর্যন্ত থাকবে, সে পর্যন্ত আপনার সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিকানা একবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট আমরা অ্যাকসেপ্ট করি। অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না। যদি অ্যাডভান্স পেমেন্ট করতে আপনার দ্বিধাবোধ মানে দ্বিধাবোধ হয়, তবে সেক্ষেত্রে সরাসরি দোকানে চলে আসবেন আমাদেরকে। তাহলে আজকে এ পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।